অযাচিত কৃপা দানের জন্য প্রভু আমার অবতীর্ণ হলেন। এইবার না মা, যখনই শচীমায়ের গৃহাঙ্গনে অবতীর্ণ হয়েছে, আজ আমরা যে গুপ্ত বৃন্দাবন মানে নবদ্বীপে আছি না বাবা, সবাই যেমনি ভাবে চোখের জলে গৌরকে, গৌরীর চরণে নয়ন জল নিবেদন করছি, এই কাদাটা না গৌর জন্ম নিয়েই কাঁদতে শিখিয়ে দিল। গৌর হরি আমার অবতীর্ণ হয়ে এমনি ভাবে ছোট্ট নবজাতক শিশু যেমনি কাঁদে, গৌর আমার এমনি ভাবে ভক্তদের সঙ্গে সুরে সুর মিলিয়ে কেঁদে কেঁদে নয়নের জলে বাড়ি বর্ষণ করে দিচ্ছে। এখন নবদ্বীপে যত ভক্তবৃন্দ ছিল সবাই পরম দয়াল ভগবানের ক্রন্দন নিবারণের জন্য বহু চেষ্টায় ব্যর্থ হয়ে কোনোভাবেই মহাপ্রভুর ক্রন্দন থামাতে পারছে না। তাহলে কি করা যায়, কি করা যায়? মিশ্রমশাই বড় চিন্তিত হয়ে পড়লেন। আমার ঘরে নবজাতকের জন্ম হলো, জন্ম নিয়ে শুধু কাঁদছে, কাঁদা তো আর থামাতে পারছে না, তাহলে ওকে কাঁদতে কাঁদতে জগৎ থেকে চলে যাবে কিনা? অনেকেই চিন্তিত। কিন্তু মা, গৌর হরি কেন কাঁদছে? গৌর হরি কেন নয়ন জলে বক্ষ ভাসাচ্ছে জানো? কেননা গৌর তো এসেছে জীবকে শিক্ষা দানের জন্য। গৌর তো এসেছে নিজে কেঁদে জগৎকে কাঁদিয়ে ভব বৈতরণী পার করার জন্য। তাই ওই শিশু গৌর বলছে মনে মনে, ওগো আমার পিতাশ্রী, তুমি তো জানো না, আমি যদি জগতে নাই বা কাঁদি, জগতের জীব যে কেউ কাঁদবে না।
তাই আমি তো এসেছি কলিহত জীবকে কাঁদানোর জন্য, কাঁদিয়ে কাঁদিয়ে নামে প্রেমে একত্রিত করে ভাসিয়ে গোবিন্দ চরণে নিয়ে যাওয়ার জন্য। শুধু তাই নয়, আমার জন্ম যেমন কাঁদতে কাঁদতে হচ্ছে, আমার মৃত্যু কাঁদতে কাঁদতেই হবে। এখানে চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনিও একটি তত্ত্ব প্রকাশ করলেন, জগৎজীব তোদের যেদিন জন্ম হলো তোরাও গৌর বলে কাঁদ, তোরাও কৃষ্ণ বলে কাঁদ। কেন কাঁদবি জানিস? যেদিন তোর শেষ বিদায় হয়ে যাবে, তোর পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ক্ষণিকের জন্য কাঁদবে। যে কান্নাটা বিন্দু মাত্র, ওই কান্নায় তো তোর উদ্ধার নয়। জগতে জন্ম নিয়ে যদি তুই গৌর বলে কেঁদে কেঁদে ভেসে যেতিস, তাহলে তো তোর শেষের দিনেও গৌর হরির চরণে যেতিস। তাই প্রভুর ক্রন্দন আর কিছুতেই কমছে না। কিছুই খুঁজে না পেয়ে বাবা পূর্বেও আস্বাদন করেছিলাম না, বৈষ্ণবের চরণ সংস্পর্শেই জীবের উদ্ধারের গতি। কি করা যাবে? এর মধ্যে নিত্যানন্দ যখন ছুটে এসেছে, নিত্যানন্দ তো স্বয়ং ভগবানের অবতার। তখন নিত্যানন্দ সবাইকে ডেকে ডেকে বললেন, ওরে এই শিশুর ক্রন্দন থামানোর একজনই আছে। জগন্নাথ মিশ্র বলছে, বাবা কে? বলছে, কে আছে জানো? যিনি নয়নের জল দিয়ে কেঁদে কেঁদে হুঙ্কার দিয়ে বহু সাধনা করে, বহু তপস্যা করে, কত অনাহারে উপবাসে গিয়ে যার ডাকে আজ তোমার ঘরের সন্তান এলো, সেই শান্তিপুরে অদ্বৈত আচার্যকে কেউ একটু ডেকে নিয়ে আসো।
দেখবে বাবা, অদ্বৈত আচার্য যখনই তোমার সন্তানকে কোলে তুলে নেবে, সঙ্গে সঙ্গে এই শিশুর কান্না বন্ধ হয়ে যাবে। আর জগন্নাথ মিশ্র ক্ষণিক বিলম্ব না করে নিজেই ছুটে গেল কাঁদতে কাঁদতে, গিয়ে বলছে, ওগো আচার্য মশাই, আপনি মদন গোপালের যে সেবা করতেন না কেঁদে কেঁদে, এবং যাকে ডাকতেন, আমি জানি না কে এসেছে, তবে আপনি যাকে ডাকতেন সে এসেছে কিনা তা আমি জানি না, কিন্তু আমার ঘরে একটি শিশুর জন্ম হয়েছে, কৃপা করে আপনার চরণ বন্দনা করছি, আপনি চলুন না আমার দ্বার প্রাঙ্গণে। অদ্বৈতর আর বুঝতে বাকি রইল না। যেই জন ভজে কৃষ্ণ জগতের বুকে সে বড় চতুর। কোন চাতুরি? গৌর প্রেম ভজনের চাতুরি, রাধা প্রেম ভজনের চাতুরি। অদ্বৈত দৌড়ে ছুটে এসে দেখতে পায় ছোট্ট শিশু, শিশুটি কোলে নিয়ে সে যে অবতার বিষ্ণু, তার অবতারী জ্ঞানকে সংযোজন করে যখন দেখেছে, আ আমার এতদিনের সাধনা, এতদিনের নয়নের জলে সাড়া দিয়ে প্রভু তুমি এসেছো জীবের দ্বারে। তখন প্রভু অন্তরের সাড়া দিয়ে অন্তরের যোগে যোগ হয়ে বলছে, অদ্বৈত দেখো না, আমি এসেছি তোমার হুঙ্কারে, তোমার ভক্তির কাছে বাধা পড়ে আমি আর ধরে থাকতে পারলাম না। কিন্তু অদ্বৈত, আমি কাঁদছি কৃষ্ণ বলে, জগৎ কাঁদাবো বলে। অদ্বৈত তুমি শীঘ্র করে আমার কর্ণ কুহরে মন্ত্র দিয়ে দাও। বলছে, প্রভু তুমি তো জগৎ গুরু, তুমি তো সমস্ত মন্ত্রদায়িকা শক্তির অধিকারী, আমি তো ক্ষুদ্র মাত্র, আমি তোমাকে কি মন্ত্র দিব? গৌর হরি বল। তখন প্রভু আরবে আরবে অদ্বৈতকে বললেন, অদ্বৈত, কলিজীবের ধর্ম, কলি যুগ যুগ যুগের নাম একটাই, দ্বিতীয় নেই, সেটা কি অদ্বৈত? অদ্বৈতকে মহাপ্রভু বলছে আরবের মধ্যে, হরের নাম হরের নাম হরের নামৈব চ কেবলম, হরের নামৈব চ কেবলম, নাস্তেভ্য নাস্তেভ্য নাস্তেভ্য, তিনবার বললেন গতির অন্যথা। অদ্বৈত, তোমাকে সর্বপ্রথম বললাম হরিনাম বিনে গতি নাই জীবের। এইবার তোমাকে মূল মন্ত্র বলি শোনো, যে মূল মন্ত্রবিহীন জীব কখনোই উদ্ধার। সবাই একটু বাহু তুলি, আবার একটু শঙ্খধ্বনি করি, আবার একটু ঘন্টার ধ্বনি করি। সবাই বলবেন, যার গলা যতদূর যায় বাবা, সবাই। মহাপ্রভু আজ অদ্বৈতকে বললেন, অদ্বৈত তুমি কি বলবে মহা মূল মহামন্ত্র জানো? এই ধন আমার গোলকে ছিল, আমি আজ গোলকে নিয়ে এলাম জীবের লাগে কি? সবাই বলি আমরা, অদ্বৈত তুমিও বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অদ্বৈত, এই হচ্ছে কলি জীবের একমাত্র উদ্ধারের মূল মহামন্ত্র। তুমি দাও এই মূল মহামন্ত্র আমার কর্ণকুহরে ফিরিয়ে দাও। তখন অদ্বৈত বলছে, বাহ প্রভু আমি ধন্য হলাম। অদ্বৈত আবার প্রভুর কর্ণকুহরের কাছে মুখ নিয়ে বদন নিয়ে বলতে লাগলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি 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 বল। এত ভয় কে গো তুমি কাঙাল বেশি।
গোবিন্দ।